ও ভাই, ও ভাইরে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাইরে ভাই, ও 28টা জনের কেনে মার খাইলি রে ভাই। হ্যাঁ, আমি তো কইয়ের আমি মানে বাজারে দাঁড়াই তো বাস আমি শোয়াইছি, আমি গুসা মুসা খামো চলে গেছি, এনে মেরে লই। ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা সিবি গো দোচ্ছে গো ভাই, ও ভাই রে ভাই, ও 28টা জনের কেনে মার খাইলি রে ভাই। হ্যাঁ, আমি তো।